আরে রমজান মাসে একটু ইফতারিতে মাখিয়ে আমারে খাইবো, তাতেও নানান বাহানা। ঝালের সাথে মিষ্টি কেমবা জানি স্বাদ লাগে না, ভাল লাগে না। কেন এখন আর ভাল লাগে না কেন? আমার কি রূপ কমে গেছে, বুড়া হয়ে গেছি? আরে ভালোই যখন লাগে না, তাহলে জুম্মার দিন মিথ্যে ভালোবাসা কেন দেখাইছিলে? না, অনেক হয়েছে, আর না, সময় এসেছে প্রতিশোধের। আমারে যারা এখনো ইফতারিতে ভালোবাসো তাদের I love you two. আর যারা জুম্মার দিনে ভালোবাসা উপচিয়ে ফেলাইছো কিন্তু এখন ইফতারিতে আমারে সহ্য করতে পারো না, তাদের আমি এক এক করে দেখে নেব।
ভাই, এক এক কইরা না দেখে দুজন দুজন কইরা দেখেন, সময় একটু কম লাগবো।
হাই, তুই কারা?
আমি বেগুনি, ওই যে মামা তো ভাই আলুর চপ, আর পিছে খালাতো ভাই পেঁয়াজি।
আর আমি সোলা, আমরা সবাই মিলা ইফতারি।
ওই আমারে ভুলা যাও কেমনে? আমারে সারা ইফতারি হইব? আরে আমি তো মেইন। মুড়ি ছাড়া ইফতারি আর পাঞ্জাবি উইদাউট ইফতারি সেম টু সেম। আমি ছাড়া তো কোনো বেল আছে?
কি কন আবুল তাবুল, আমি আলুর চপ পেঁয়াজি এরা ছাড়া কি ইফতারি জমবো নাকি?
হ ঠিক কইছ, জমবো না। রোজাদারের পেটে গ্যাস জমবো না।
বেচারা রোজাদার ইফতারি টিফতারি কইরা একটু শান্তি মতো তারাবি পড়বো, তা না তোমার কারণে 20 টাকার তারাবিতে তো 20 বার রোজই করন লাগে। আর আপনি তো বেশিক্ষণ মসমসাই থাকতে পারেন না, ছোলা বুটের সাথে মিশাইলেই উদিয়া যান। এজন্যই তো আপনারা সবার লাস্টে মিশায়। দুর্বল মেয়ে আপনি, হারবাল খান।
হাই, তোরা এত গ্যাঞ্জাম করস কেন? এমনিতেই মন মেজাজ ভালো না।
মেজাজে আবার কি হইল?
সেকা সেকা খাইছো জীবনে। জিলাপি লাভাররা আমারে ধোকা দিছে, আমার সাথে চিট করছে। অন্যান্য মাসে জুম্মার দিনে আমারে ভালোবাসা দেখিয়া এখন ইফতারিতে আমারে পাত্তা দেয় না। আমার শরীরে অনেক প্যাঁচ থাকতে পারে, আমার মনে কোনো প্যাঁচ নাই। আমার এই নরম মন নিয়া সিনেমিনি খেলা হয়েছে। এই যে, হ্যাঁ তোমাদেরই বলছি, আমাকে এখন ইফতারিতে সহ্য হয় না কেন? তাহলে জুম্মার দিনের ভালোবাসা কি ছিল শুধুই অভিনয়, শুধুই টাইম পাস?
ওই ভাই, কুল ডাউন ভাই, কুল ডাউন।
অ্যাপেল স্টোরেও খুঁজলাম, প্লে স্টোরেও খুঁজলাম, কিন্তু কোথাও সেই গেমটা পেলাম না যে গেমটা তোমরা আমার সাথে খেলছিলা।
ভাই, দুঃখ করে লাভ নাই ভাই, শান্ত হন।
আরে কিসের দুঃখ? প্রতিশোধের লেলিহান অগ্নিশিখা এই রক্তে প্রবাহিত। যারা আমার সাথে টাইম পাস করছে, মানে জুম্মার দিনে ভালোবাসা উপচিয়া ফালিয়া এখন আমার সহ্য করতে পারে না, তাদের আমি ইস কি যে করবো, ওদের আমি ধর্ষণ মামলার আসামি বানাবো।
এ ভাই, ইফতারি লন, ইফতারি লন, গরম গরম ইফতারি লন।
ওরে বাপুরে, ইফতারি তার বেশি সময় নাই, তাড়াতাড়ি ইফতারি দেও।
হ হ, ভাজা পোড়া বেগুনি টেগুনি একটু কমিয়ে দিও, তারাবি পরন লাগে বুঝোই তো।
জি জি, জিলাপি নিবেন না ভাই?
হ, ওইটা আগে দেও। ইফতারিতে জিলাপি, আহ সেই স্বাদ। কি কও? আরে দাদু কি কইবার কও, আমি তো সেই লেভেলের জিলাপি লাভার। আমার এক পাশে দুনিয়া আর এক পাশে জিলাপি। জীবনে কত কত জুতা যে হারাইছি এই জিলাপির লাগিয়া। জুম্মার দিনে জিলাপি দিছে, মাগার জন প্রতি একটা কইরে। এখন ভিড়ের ভিতরে দুই হাত দুই দিক দিয়ে ঢুকিয়ে দিছে। এখন যে দিছে ভাবছে হাত মনে হয় দুইটা দুইজনের দিয়া দেই।
আহ কি স্মৃতি, সেই স্বাদ। তাইলে ভাই দিয়ে দিলাম ভাই বেশি করে, ইফতারিতে মামা মাখিয়া খাইন।
এই সি, কি কও তুমি এগুলা? ইফতারিতে আবার জিলাপি মিশাই কোন হালায়? ইফতারিতে জিলাপি খাওয়া আর কাঁচা মরিচ দিয়ে রসগোল্লা খাওয়া একই কথা। সি ওয়াট থু ওয়াট থু।
কে বেঈমান? প্রতিশোধ, আক্রমণ!
Run.